সাবুদানার তৈরি নতুন আরও একটি রেসিপি নিয়ে আপনাদের সামনে আবারও হাজির হয়ে গেলাম। ফ্রোজেন পদ্ধতি সহকারে তৈরি করে দেখাবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? সামনেই রমজান, চাইলেই কিন্তু এই নাস্তাটি আপনার ইফতারির টেবিলে রাখতেই পারেন। আর নাস্তাটি কীভাবে তৈরি করতে হবে সেটা জানতে হলে আমার সাথেই থাকুন। এখানে আমি 1 কাপ পরিমাণ সাবুদানা নিয়েছিলাম, তারপরে সেটাকে 2-3 বার হালকা হাতে পরিষ্কার পানি দিয়ে ধুয়ে নিয়েছি। এরপরে 1 কাপ পরিমাণ, যেই কাপে আমি সাবুদানাটা মেপেছি সেই একই কাপে আমি 1 কাপ পরিমাণ নর্মাল পানি দিয়ে এটাকে ভিজিয়ে রেখেছিলাম 4-5 ঘন্টার জন্য। দেখুন সাবুদানাটা কিন্তু একদম সোক হয়ে গেছে পানির সাথে, একদম নরম হয়ে গেছে। আর এই পর্যায়ে কিন্তু সাবুদানাটা আমার নাস্তা তৈরি করার জন্য একেবারেই রেডি হয়ে গেছে। এইখানে আমি 5টি আলু নিয়েছি, এটার ওজন আনুমানিক 300 গ্রামের মতন হবে। আলুগুলোকে আমি সেদ্ধ করে নিয়েছি। এইবার আলুগুলো একটি গ্রেটারের মাধ্যমে আমি গ্রেট করে নিচ্ছি, এতে করে আলু ভর্তাটা একদম মিহি হবে। আপনারা চাইলে কিন্তু হাত দিয়েই ভর্তা করে নিতে পারেন, তবে যেন একদম মিহি হয়। এই যে দেখুন সবগুলো আলু আমি গ্রেট করে নিয়েছি। এইবার দিয়ে দিচ্ছি বেশ কিছুটা ধনিয়া পাতা কুচি। এইবার দিয়ে দিচ্ছি স্বাদ মতন লবণ। আমি এখানে 0.75 চা চামচ লবণ নিয়েছি। হাফ টি স্পুন দিয়ে দিচ্ছি মিক্সড গরম মশলার পাউডার। 1 চা চামচ দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স বা টালা মরিচের গুঁড়া। ঝালটা আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী ব্যবহার করতে পারেন। আপনারা চাইলে কিন্তু এখানে কাঁচা মরিচ কুচিও ব্যবহার করতে পারেন। এইবার দিয়ে দিচ্ছি 1 প্যাকেট ম্যাজিক মশলা। এই মশলাটি আপনার পাশেই মুদি দোকানে কিনতে পেয়ে যাবেন। 2-3 টেবিল চামচের মতন সয়াবিন তেল দিয়ে দিচ্ছি, এতে করে নাস্তাটি হাতে চিপকাবে না আর অনেকটা ক্রিস্প হবে। এইবার আমি সমস্ত উপকরণগুলো খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। বাইন্ডিংয়ের জন্য আমি এখানে 2 টেবিল চামচ দিয়ে দিচ্ছি চালের গুঁড়া। আপনারা চালের গুঁড়ার পরিবর্তে দিতে পারেন কর্নফ্লাওয়ার বা ময়দাও ব্যবহার করতে পারেন 2 টেবিল চামচ। আবারও আমি খুব ভালো করে মেখে নিচ্ছি। আমি আমার দুই হাতে বেশ খানিকটা সয়াবিন তেল লাগিয়ে নিয়েছি। আমি এখন নাস্তাটি শেপ দিব যেন আমার হাতে চিপকিয়ে না যায়, এই জন্য একটু আমি সয়াবিন তেল লাগিয়ে নিয়েছি। আর আমি এখানে আমার পছন্দ অনুযায়ী ওয়াটার ড্রপ মানে পানির বিন্দুর মতন শেপ দিয়ে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু আপনাদের ইচ্ছা অনুযায়ী শেপ দিয়ে নিতে পারেন। আর আমি ওয়াটার ড্রপ শেপ দেওয়ার জন্য দেখুন একটু লক্ষ্য করুন কিভাবে করে শেপ দিয়ে নিচ্ছি। একদমই সহজ একটি শেপ, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী কিন্তু শেপটি দিয়ে নিতে পারেন। এই যে দেখুন আমি এভাবে করে শেপ দিয়ে নিয়েছি। আমি আরও একটি আপনাদেরকে তৈরি করে দেখাচ্ছি। আমি এখানে খুব সহজ এবং সিম্পল একটি শেপ দিয়ে নিচ্ছি। ওয়াটার ড্রপ মানে পানির বিন্দুর শেপ দিয়ে নিচ্ছি আমি। এই যে দেখুন এভাবে করে সবগুলো আমি তৈরি করে নিব।
এই যে দেখুন, আমার সবগুলো নাস্তা কিন্তু তৈরি করা হয়ে গেছে, মানে শেপ দেওয়া হয়ে গেছে। এবার এটাকে এভাবে প্লেটে যেভাবে দেখছেন ছড়িয়ে রেখেছি, একটার সাথে একটা না লাগিয়ে, যেন গা না লেগে থাকে। তারপরে এটাকে 3-4 ঘন্টার জন্য ডিপ ফ্রিজে রেখে দিবেন। যখন এটা জমে যাবে, মানে শক্ত হয়ে যাবে, তখন কোনো জিপলক ব্যাগ অথবা এয়ারটাইট বক্সে করে ডিপ ফ্রিজে সংরক্ষণ করবেন। যখন আপনার প্রয়োজন হবে জাস্ট ভেজে নিলেই চলবে। যেহেতু সামনে রমজান আসছে, তাই আগের থেকেই তৈরি করে ডিপে রেখে দিলেই কিন্তু আপনি আপনার প্রয়োজন অনুযায়ী ভেজে নিতে পারবেন। আমি এখন আপনাদেরকে বেশ কিছু নাস্তা ভেজে দেখাচ্ছি। সাবুদানার কাটলেটগুলো আমি ডিপ ফ্রাই করে নিচ্ছি। নাস্তাগুলো আমি একদম হাই হিটে রেখে ভেজে নিব। একটু সময় নিয়ে উল্টিয়ে পাল্টিয়ে ভাজতে হবে, যতক্ষণ না গোল্ডেন ব্রাউন কালার হয়ে যাবে ততক্ষণ ভেজে নিতে হবে। এই যে দেখুন, আমার সাবুদানার কাটলেটগুলো কিন্তু ভাজা হয়ে গেছে, একদম গোল্ডেন ব্রাউন কালার হয়ে গেছে। এখন আমি এগুলোকে তুলে নিচ্ছি। যারা ফেসবুক থেকে দেখছেন তারা চাইলেই কিন্তু রেসিপিটি আপনার প্রোফাইলে শেয়ার করে রেখে দিতে পারেন, যখন প্রয়োজন তখন দেখে নিতে পারবেন। যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তাদেরকে চ্যানেল সাবস্ক্রাইব করে এবং যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন তাদেরকে পেজ ফলো দিয়ে আমার সাথে থাকার জন্য অনুরোধ রইল। আর হ্যাঁ, রেসিপি ভালো লাগলে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে ভুলবে না কিন্তু। আজ তবে এই পর্যন্তই। আমার পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।